পর নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি Hafsa Khandakar Maisun, Khondaker's Kitchen and Lifestyle Vlog থেকে। তো আজকের ভ্লগটি হতে চলেছে একটা ট্যুর ভ্লগ, যেখানে আমরা চলে যাচ্ছি সেন্ট মার্টিনে। সো সেন্ট মার্টিনে আমরা কোথা থেকে কিভাবে উঠেছি এবং গিয়ে আমরা কি কি উপভোগ করেছি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করছি এই নতুন ভ্লগে। তো সাথেই থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন অবশ্যই। সো প্রথমেই আমরা চলে এসেছি গাড়ি নিয়ে সায়দাবাদ। সায়দাবাদ থেকে আমরা টেকনাফের উদ্দেশ্যে একটা ট্রান্সপোর্টে উঠি এবং সেখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দেওয়ার পরে কুমিল্লায় একটা বিরতি দেওয়া হয় 25 থেকে 30 মিনিটের জন্য। সেখানে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর রেস্টুরেন্টের নাম ছিল Khandakar food gallery and something, ওটা আমার মনে নেই। দেন আমরা ওখানে খাওয়া দাওয়া করে একটু বিরতি নিয়ে যার যেই ধরনের প্রয়োজন ছিল সেটা তারা পূরণ করে দেন আবার গাড়িতে উঠেছে। তো মাঝখানে আমরা যে খাওয়া দাওয়া করেছি সেই খাওয়া দাওয়ার কোনো সিন আমি রাখিনি, বাট একটা বারবিকিউ পার্টিটা শুধু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ খাওয়া দাওয়া নিয়ে আমি এমনিতে অত একটা কমফোর্টেবল না। প্লাস এখানে এসে যে আমরা আহামরি কিছু খেতে পেরেছি বা অ্যাজ এক্সপেকটেশন আমাদের অনেক ভালো খাবার ছিল, অনেক ভালো টেস্ট ছিল সেরকম কিছু না, জাস্ট কুমিল্লার খাবারটাই আমার কাছে অনেক ভালো লেগেছিল। এছাড়া টেকনাফ বলেন আর সেন্টমার্টিন বলেন, আমি গিয়ে ওরকম আহামরি খাবার বা অনেক মজা সুস্বাদু এই টাইপের কিছু হয়নি। আর সব থেকে বড় বিষয়, ঘুরতে গেলে ঘোরাটাই মাইন্ডে রাখতে হয়, আসলে ওভাবে করে সবকিছু যে এক্সপেকটেশন মতো হবে সেটা তো আর হয় না। কিন্তু সি ফুডের দিক থেকে বেস্ট, অ্যান্ড সি ফুড খেলে আপনারা কোনো ওরকম অনীহা আসবে না। বাট আমার কাছে তাদের রান্নার হাতের রান্না অত একটা ভালো লাগেনি। এখন আপনাদের কাছে ভালো লাগতেই পারে, বাট আমি একটু আম্মুর রান্না, আম্মুর মায়ের হাতের রান্নার উপর বেশি বিশ্বাসী, বাইরের খাবার একটু কম খাই, সেক্ষেত্রে আমি অত একটা সুইটেবল না, এই জন্য আমার অত একটা ভালোও লাগেনি। প্লাস ওনাদের হাতের রান্নাটাও আসলে মজা না। বাট আমরা এই বিষয়টাকে স্কিপ করে ট্যুরটাকে এনজয় করেছি। সো আমাদের কাছে এটা কোনো বড় বিষয় ছিল না। যাই হোক না কেন, আমরা ট্যুরটা আরো 3 থেকে 4 দিন আগেই দিয়েছি, কিন্তু ভিডিওটা আমি এখনো পর্যন্ত আপলোড করতে পারিনি, because tour থেকে এসে একটা ধকল গিয়েছে, তার উপরে ভিডিওটাও তো বড় একটা ভিডিও, আমার করা অন্যান্য ভ্লগের মধ্যে এটা একটু বেশি স্পেশাল, প্লাস আমার এখন পর্যন্ত করা সমস্ত ভিডিওর মধ্যে এটা একটু ভিন্ন। সো আমি একটু চেষ্টা করেছি, আপনাদের জন্য যথেষ্ট কষ্ট করেছি, আর এই কষ্টের ফল আশা করি আপনারা দেবেন। সো টেকনাফ নেমে আমাদের প্রথম বেলার খাবার স্টার্ট হয়। আমরা মূলত ওখানে গিয়ে 8 বেলা খেয়েছিলাম। তো টেকনাফ নামার পরে আমাদের ফার্স্ট খাবারটা স্টার্ট হয়েছিল, নাস্তা করে আমরা চা খেয়েছি। তো মূলত আমরা গিয়েছিলাম হলো আমি, আমার মামুনি হুবাইব, আর হলো আমার একটা কাজিন, আর আমার বড় বোনটা যেতে পারেনি, তার ইয়ার ফাইনাল চলছিল। বাই the way, সবাই তার জন্য দোয়া করবেন। যাই হোক, তাকে নিয়ে যেতে পারিনি, আমি রাস্তায়ও তাকে অনেক মিস করেছি, বাট কিছু করার ছিল না।
তো আমরা চারজন মিলে একটু নাস্তা করে চা কফি খেয়ে দেন আমরা গেলাম একটু শপিং করতে, যে এখানে কোন জিনিসটা একটু ভালো লাগে দেখবো। দেন যেয়ে দেখলাম যে এখানে এত সুন্দর সুন্দর ক্যাপ, অ্যান্ড আম্মু নিজেও নিল একটা, আমাকেও একটা নিয়ে দিল। আমরা পরে ভাই স্টাইলিং শুরু করে দিলাম, ভিডিও করা শুরু করে দিলাম, মানে এক একজন ব্রিটেন। আর আমরা যেখানে যাব সেখানে তো একটু এনজয় করবোই, এটাই স্বাভাবিক। অ্যান্ড আমাদের এনজয় শুরু হয়ে গেল হলো টেকনাফ থেকেই। আমরা এখানে একদম দেখেন কি শুরু করে দিছি আমরা চারজন মিলে। অ্যান্ড then একটু মজা টজা করে আমরা, মানে আমাদের বেশ অনেক সময়ই ওয়েট করতে হয়েছে, কারণ আমরা হলো গাড়িতে উঠেছিলাম রাত ৮টায় অ্যান্ড সেখান থেকে গাড়ি ছেড়েছিল রাত ৯টায়। আমরা টেকনাফ এসে পৌঁছেছি সকাল ৭:৩০টায়। সেখান থেকে ৮টা পর্যন্ত আমরা নাস্তা করেছি, তারপর ৮:৩০ পর্যন্ত আমাদেরকে টেকনাফে ওয়েট করতে হয়েছে। সো এই আধা ঘন্টা আমরা সময় কাটিয়েছি, এক এক ধরনের মজা স্টার্ট করেছি। এই যে শুরু হয়ে গেছে একজন। আমি আসলে ওই দিন জার্নিতে সাদা একটা জুতা পরে বের হয়েছিলাম, তো আমার জুতাটা বেশি চকচক করতেছিল সবার জুতার কালারের সাথে, অ্যান্ড সবারটা নোংরা নোংরা কালার, অ্যান্ড আমাকে তারা সাদা জুতাটা সহ্য করতে পারতেছিল না দেখে তিনজন একসাথে আমার জুতা পাড়ায় তারপর হলুদ বানায় ছাড়ছে আর কি। যাই হোক, আমার ফেভারিট শুটার ১২টা তো বেজেই গেল। ওটা আমার নিউ শু ছিল, ওই দিন আমি ফার্স্ট পরি, তারপরও এটা নিউতে এটাই ছিল। যাই হোক, তারপরে ভিডিওতে যেহেতু ভালো মতো বোঝাই যাচ্ছে না, আমি একটু স্টাইলিং করেই নিলাম ভালো মতো, স্টাইল টাইল করে একদম। দেন আমাদের এইসব ভিডিও মজা করতে করতেই সময় হয়ে গেল জাহাজ আসার। দেন আমাদের হোস্ট আমাদেরকে নিয়ে, মানে যিনি আমাদেরকে পৌঁছে দিবেন, সে আমাদেরকে নিয়ে জাহাজের দিকে চলে গেল। দেন আমরা জাহাজের দিকে রওনা হই। আর এই যে আমরা এখন অলরেডি জাহাজের সামনে। দেন জাহাজে ওঠার পরে আমি এত এত মনোমুগ্ধকর পরিস্থিতির শিকার হই, যেগুলো আমার নিজেরও দেখতে অনেক ভালো লেগেছে, এবং আমি চেষ্টা করেছি যতটা না আমি শান্তি পেয়েছি ততটা আপনাদেরকে আরও বেশি দেওয়ার, এবং আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে অনেকটাই তুলে ধরার চেষ্টা করেছি। এই ভিডিওতে আপনাদের জন্য অনেক ভালো ভালো কিছু মোমেন্টস রয়েছে, তাই অনুরোধ রইল সবাই সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। অ্যান্ড আমার জন্য এটা ফর the first time ছিল যে আমি সেন্ট মার্টিনে গিয়েছি। কক্সবাজারে আমার বেশ অনেকবার যাওয়া হয়েছে, 7 থেকে 8 বার, কিন্তু কোনোবারই প্ল্যান পূর্বক সেন্ট মার্টিনে যাওয়া হয়নি। তাই এবার সেন্ট মার্টিনকে উদ্দেশ্য করেই শুরু হলো আমার ট্যুর। অ্যান্ড আমার কাছে যেহেতু এটা প্রথমবার আর সব থেকে বেশি আকর্ষণ, মানে আমার জন্য এটা সব থেকে বেশি এক্সাইটিং একটা ব্যাপার ছিল, তাই আমি আপনাদের কাছেও ভ্লগটাকে একটা স্পেশাল ভ্লগ হিসেবে তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমেই শেয়ার করেছি জাহাজে উঠে আমাদের গ্রুপিং কিছু গ্রুপ ফটো অ্যান্ড আমাদের কিছু গ্রুপিং ভিডিও।
আর আমাদের মজার কিছু মুহূর্ত। অ্যান্ড আপনারা যদি কেউ জানতে চান যে কিভাবে গেলাম, কত খরচ হলো বা কোন রিসোর্টে থেকেছি, সেই বিষয়ে ডিটেইলে কোনো ভিডিও চাইলে কিংবা এই ধরনের কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি তখন আপনাদেরকে সমস্ত উত্তর কমেন্ট বক্সে দিয়ে দিব কিংবা এটা নিয়ে নিয়েও একটা ভিডিও করব। সো আমার এখানে রিসোর্ট নিয়ে আপনাদের কোনো ডিটেল ভিডিও থাকবে না। আমি এই ভিডিওতে আর ভিডিওটা বড় বানাতে চাইনি, তাই আর কিছু দিতে পারিনি। আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর তাছাড়া এই ভিডিওর পর খুব শীঘ্রই আমি অন্য একটা ভিডিও আপলোড করতে চলেছি ফেসবুক আইডিতে, যেটা কিনা হবে ইনফরমেটিভ। আমি কোন রিসোর্টে থেকেছি, সেটার পরিবেশ কীরকম, পার নাইট কস্টিং কীরকম, খাবার দাবার সব কিছু নিয়ে আমি একটা ছোটোখাটো আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে এত লং করে আর করা সম্ভব হয়নি। তো আপনারা যদি কেউ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও চেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা আমার ফেসবুক আইডির লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব, আপনারা ঢুকে ফলো দিয়ে রাখতে পারেন। তারপর আমাদের শিপে উঠতে উঠতে 9টা বেজে গিয়েছিল, আর মেবি শিপ ছেড়েছিল 9:30টার দিকে। অ্যান্ড শিপে ওঠার পরে সব থেকে অমায়িক এবং সুন্দর দৃশ্য ছিল, যেটা আমি এখনো ভাবতে পারি না, এত ভালো লেগেছিল আমার কাছে। কিছু পাখি আসে শিপের আশেপাশে, পাখিগুলো এত সুন্দর, পাখিগুলোর নাম আমি জানি না, বাট পাখিগুলোর চোখগুলো এত সুন্দর লেগেছে আমার কাছে, মনে হয় কি যেন চোখগুলো আর্ট করা হয়েছে। সব থেকে মজার ব্যাপার, এনজয়িং মোমেন্ট ছিল হলো পাখিগুলোকে চিপস দিলে তারা খায় এবং খুব ক্লোজ চলে আসে। অ্যান্ড আমরাও চারজনই খাবার দিয়েছি এবং পাখিকে খাওয়ানোর সময় কিছু ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারবেন। বাই the way, কেউ যদি পাখিগুলোর নাম জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন, because আমি খুবই ইন্টারেস্টেড পাখিগুলোর নাম জানার জন্য।
আপুকে একটা সিট হবে, 6 নম্বর সিটে চলে যান, 6 নম্বর।
বাই the way, কেউ যদি ওখানে গিয়ে আমার মতো কালো না হয়েই ফেরত আসতে চান, তাহলে অবশ্যই আমার মতো ক্যাপটা পরে থাকেন দুপুরবেলা অ্যাটলিস্ট, because আপনি নিজের চেহারা পরে আর চিনতে পারবেন না। যাই হোক, এভাবে এনজয় করতে করতেই আমরা অবশেষে পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত সেন্টমার্টিন দ্বীপে। এটা হলো আমাদের একদম লাস্ট মোমেন্ট যখন আমরা নামবো আর কি। জাহাজটা এখনো অফ করেনি, অফ করলেই আমরা নেমে যাব। সেন্টমার্টিন পুরো দ্বীপটাই 9 কিলোমিটারের। এর মধ্যে দ্বীপ রয়েছে 3টা, প্রবাল দ্বীপ, নিঝুম দ্বীপ আর ছেঁড়া দ্বীপ। চলুন একটু একটু করে প্রত্যেকটা দ্বীপে ঘুরে আসি।
সো আপনাদেরকে একটু একটু করে এক একটা দ্বীপ ঘুরিয়ে আনার ট্রাই করলাম। এরপরে আমরা নেমেছিলাম সাগরে। আই হায়, সে যে কি মজা!